নমস্কার বন্ধুরা, রাতে ঘুমানোর আগে একদিনে এই remedy টি ব্যবহার করে দেখো। এটি ফাটা ত্বক, রুক্ষ ত্বক উজ্জ্বল করে দেবে, গ্লোয়িং করে দেবে, হাত পা কালো থাকলে ফর্সা করে দেবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 3 দিন এটি ব্যবহার করে দেখবে খুবই উপকার পাবে। প্রথমে আমি একটু নারকোল তেল নিয়ে নিলাম আর তারপরে দিয়ে দিলাম হাফ চামচ গ্লিসারিন। নারকেল তেল আর গ্লিসারিন আমাদের ত্বকের জন্য উজ্জ্বল গ্লোয়িং করতে সাহায্য করে, ত্বককে নরম মসৃণ করে দেয়। দুটোকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম 1 চামচ দুধ। দুধ আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেয়। তিনটিকে একসাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এই remedy টি ব্যবহার করে দেখবে ত্বক হয়ে যাবে উজ্জ্বল ফর্সা। এইভাবে একটা তুলো নিয়ে ভালোভাবে মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। পুরো মুখটা ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেল। এবারে এইভাবে ভালো করে মুখটাকে ভালো করে পুরো মুখটা লাগিয়ে এবারে হালকা হাতে ম্যাসেজ করে নিতে হবে, আর দুধটা যেন মুখের মধ্যে শুকিয়ে যায়। বন্ধুরা, হাত পা ফেটে গেলে এটি ব্যবহার করে দেখবে খুব উপকার পাবে। এইভাবে মুখটাকে ম্যাসেজ করে নেবে। আর আঙুল ফেটে গেলে আঙুলে একটু লাগিয়ে নেবে, পায়ের গোড়ালি ফাটলে পায়ের গোড়ালিতে লাগাবে, খুবই উপকার পাবে। মুখটা হালকা হাতে এইভাবে ম্যাসেজ করে নিতে হবে। দেখো ত্বক হয়ে গেল গ্লোয়িং, একটা চকচকে ভাব। এরপরে একটি remedy বানিয়ে দেখাবো যেটি মুখ করে দেবে ফর্সা উজ্জ্বল ধপধপে। সেটি হলো 1 চামচ বেসন আর 1 চামচ দুধ, দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটি এবার ভালো করে মুখে মেখে নিতে হবে। দুধ আমাদের ত্বককে প্রচুর পরিমাণে ফর্সা করে দেয়, আর বেসন আমাদের যত ট্যানিং আছে ট্যানিং দূর করে দেয়।
ত্বকটাকে একদম টান টান করে দেবে বেসন। বেসনও আমাদের ত্বকের জন্য খুব উপকার করে। বন্ধুরা, এইভাবে মুখে লাগিয়ে নেবে, লাগিয়ে 10 মিনিট রেখে দেবে। সপ্তাহে 3বার করবে, দেখবে ত্বকটা কত ফর্সা উজ্জ্বল গ্লোয়িং হয়ে যাবে বন্ধুরা। এবার 10 মিনিট হয়ে গেছে, আমি একটা রুমাল দিয়ে তোমাদেরকে মুছে দেখাচ্ছি। দেখো মুখটা কতটা তফাৎ লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর বন্ধুরা, তোমাদের এই remedy কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নিত্য নতুন remedy এলে তোমরা দেখতে পাবে।